নমস্কার, আমি কৃষ্ণ ভারতী। আসবো এ সপ্তাহ রাশিফলে। আপনারা যারা জ্যোতিষ সম্বন্ধীয় কিংবা জ্যোতিষ বিষয়কে মাথায় রেখে আপনাদের জীবনের প্রত্যেকটি কাজকে ওতপ্রোতভাবে জ্যোতিষ পরামর্শের সাথে এগিয়ে নিয়ে চলছেন, সেটা অত্যন্ত সাধুবাদ। কারণ মানুষ যত কালের নিয়মে এগিয়ে যাবে তত কিন্তু তাদেরকে গ্রহ নক্ষত্র কিংবা বিভিন্ন রকমের আধ্যাত্মিক ছত্রছায়া থাকলে তবে কিন্তু মানুষের শ্রেষ্ঠত্বের জয় জয়কার কিন্তু সম্ভব। না হলে কিন্তু বিভিন্ন রকমের অসুবিধে, বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা এবং হতাশা আমাদের কিন্তু গ্রাস করতে পারে। তাই অত্যন্ত পুরাতন শাস্ত্র জ্যোতিষশাস্ত্রকে যদি পাথেয় করে যদি আমরা এগোতে পারি, তাহলে কিন্তু আমরা গন্তব্যের ঠিক নিশানায় কিন্তু পৌঁছতে পারি। তো যাই হোক, আসবো এ সপ্তাহ রাশিফলে। মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল তলানির দিকে থাকবে। গত কয়েকটি সপ্তাহে আপনাদের আর্থিক পরিস্থিতি মোটের ওপর মধ্যম ছিল, কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু তলানির দিকে থাকতে পারে। জরুরি কোনো বিনিয়োগ করবেন না, অযথা খরচ বৃদ্ধি করবেন না। অকারণে সাংসারিক কিংবা পারিবারিক ক্ষেত্রতে খরচ বৃদ্ধি হতে পারে। কোনো ধরনের প্রাপ্ত জিনিস যেগুলো আপনাদের প্রাপ্য সেগুলো কিন্তু আটকে যেতে পারে। পদমর্যাদা ক্ষেত্রে ব্যাহত হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা কিন্তু ব্যবসার ক্ষেত্রে আসতে পারে। শত্রু কিন্তু আপনাদের জেরবার করতে পারে এবং বিভিন্ন ক্ষেত্রে কলহ বচসা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এবং গুরুজন যারা বাড়িতে আছে, গুরুজন ব্যক্তি, তাদের সাথে কিছু ক্ষেত্রে মনোমালিন্যতা, যারা প্রণয়জনিত সম্পর্কে আছেন সেক্ষেত্রেও সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। এবং সপ্তাহের প্রথম থেকে কিন্তু উচ্চ রক্তচাপজনিত সমস্যা এবং মধুমেহ কিংবা ডায়াবেটিস এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। দূরবর্তী কোথাও যাত্রা কিন্তু করা চলবে না এই সপ্তাহের জন্য। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল মোটের উপর শুভ। বাড়তি কোনো বিনিয়োগ করতে পারেন, তবে সেটা দীর্ঘকালীন হওয়া কিন্তু বাঞ্ছনীয়। ভালো সৎ ব্যক্তির মধ্যস্থতায় জীবনে কিছু কঠিন সমস্যা কিন্তু আপনাদের মিটতে চলেছে। আইনি সমস্যা কিংবা ব্যাংকিং সমস্যা, কোনো লেনদেনমূলক সমস্যা যেগুলো চলছিল এতদিন ধরে সেগুলো কিন্তু মিটতে পারে। শত্রু মিত্রতে পরিণত হতে পারে। দীর্ঘদিন ধরে চলা জট কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের মিটতে পারে। সন্তানের লেখাপড়া, তাদের উচ্চশিক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এই সময় আপনাদের নিতে হতে পারে।
কিছু ক্ষেত্রে বাড়িতে কিছু আসবাবপত্র কিংবা নতুন করে কিছু ক্রয় করবার পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা নিতে পারেন। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে অত্যন্ত শুভ সময়। যারা ব্যবসা করছেন ব্যবসায়িক সফলতা থাকবে এবং কোনো মূল ব্যবসার পাশাপাশি কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসা পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে আপনারা করতে পারেন। মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন এ সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ, তবে কিছু ক্ষেত্রে কিন্তু অপ্রত্যাশিতভাবে কিন্তু অর্থপ্রাপ্তি যোগ, সম্মান বৃদ্ধি, মান সম্মান বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত দায়িত্ব কর্মক্ষেত্রে আপনাদের আসতে পারে এবং দূরপথে কোথাও ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা এ সপ্তাহে কিন্তু আপনারা নিতে পারেন এবং কোনো রকমের তীর্থক্ষেত্রে যাওয়ার কিন্তু পরিকল্পনা নিতে পারেন। যারা বাড়িতে যাদের উচ্চ বর্গীয় যারা সম্মানে যারা আছেন, অর্থাৎ মানে বাড়িতে গুরুজন যারা আছেন যাদের, তাদের সেক্ষেত্রে যদি বনিবনা থেকে থাকে কিংবা মনোমালিন্যতা থেকে থাকে সেগুলো মিটতে চলেছে। কোনো রকমের সম্পর্ক সেগুলো ভালো জায়গায় আসতে চলেছে, যেগুলো সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন কিংবা দাম্পত্য সমস্যা যারা ফেস করছিলেন সেক্ষেত্রেও কিন্তু একটা উন্নতিকর পরিবেশ কিন্তু এ সপ্তাহে তৈরি হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু একটু চিন্তাভাবনা করা প্রয়োজন আছে। আপনাদের চোট আঘাতের সম্ভাবনা কিন্তু এই সপ্তাহে কিন্তু থাকতে পারে, তাই অনাবিলভাবে কোথাও যাতায়াত করবেন না এবং অন্যমনস্ক কিন্তু হবেন না। খুব সাবধানে আপনাদের পথ চলতে হবে কিংবা যে কোনো সিদ্ধান্ত একটু সাবধানতার সাথে কিন্তু নিতে হবে। যারা কর্কট রাশির যারা জাতক জাতিকারা আছেন এই সপ্তাহে আর্থিক ফল আপনাদের অত্যন্ত শুভ। অনেক ক্ষেত্রে আয়ের উৎস বাড়তে পারে, পদমর্যাদা বৃদ্ধি হতে পারে। দীর্ঘদিনের পাওনা বকেয়া, যাদেরকে হয়তো কোনো টাকা পয়সা দিয়েছেন কিংবা পাওনা যেগুলো আপনাদের প্রাপ্তির মধ্যে ছিল সেগুলো কিন্তু পেতে চলেছেন। তবে কিছু ক্ষেত্রে কিন্তু কিছু অসৎ লোকের প্ররোচনায় জীবনে কিন্তু হঠাৎ করে দুঃখ নেমে আসতে পারে কিংবা কোনো রকমের নেতিবাচক প্রভাবিত হতে পারেন কিন্তু আপনারা। তাই কারো কথা বিশেষ কানে না নেওয়াই ভালো, নিজের সিদ্ধান্ত নিজেই নেবেন। চিকিৎসা ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে, সুতরাং সেক্ষেত্রে একটু সাবধানী হওয়া প্রয়োজন আছে। যারা দূরপথে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তারা করতে পারেন, তবে সেটা কিন্তু অল্প সময়ের জন্য। খুব দীর্ঘকালীন দূরপথে পরিকল্পনা কিন্তু আপনারা যাওয়ার জন্য কিন্তু করবেন না। সিংহরাশির যে সকল জাতক জাতিকারা আছেন এই সপ্তাহে আর্থিক ফলাফল অত্যন্ত খারাপ দিকে যেতে পারে। অনেক অনেকভাবে কিন্তু আপনাদের আর্থিক ক্ষয়ক্ষতি, টাকা হারিয়ে যাওয়া, মিস ইনভেস্টমেন্ট হওয়া, কাউকে ধার দেওয়া, অযাচিতভাবে কোনো মানুষ কিন্তু আপনাদের দুর্বলতার সুযোগ নিতে পারে। কোনো সিদ্ধান্ত হঠকারিতার সাথে এই সপ্তাহে কিন্তু নেওয়া চলবে না, ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন। সপ্তাহের প্রায় পুরোটা সপ্তাহ জুড়ে কিন্তু আপনাদের টেনশন, উত্তেজনা এগুলো বৃদ্ধি পেতে পারে, কলহ বৃদ্ধি পেতে পারে। সাবধানে চলাফেরা করা কিন্তু আপনাদের প্রয়োজন আছে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ, কিছু প্রাপ্তি হতে পারে। মানুষের কাছে অনেক ধরনের অর্থনৈতিক প্রাপ্তি কিংবা কোনো ধরনের মুনাফা, হয়তো কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে হয়তো একটা মুনাফা আসতে পারে। যে কোনো ধরনের মানুষের থেকে যে কোনো ধরনের প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, ভালোবাসা কিংবা অনেক ধরনের স্নেহ প্রাপ্তিও কিন্তু ঘটতে পারে। অনেক দিনের পুরনো ইচ্ছা কিন্তু এ সপ্তাহে আপনাদের কিন্তু বাস্তবায়িত হতে পারে। হয়তো এই সপ্তাহ না হলে সেই চিন্তা ভাবনা বাস্তবায়িত হওয়ার কিন্তু একটা সূচনা কিন্তু এই সপ্তাহে তৈরি হতে পারে। সন্তানের সাথে মনোমালিন্যতা যোগ, দাম্পত্য অশান্তি বৃদ্ধি হতে পারে। শত্রু থেকে কিন্তু একটু রোষানল আসবে, সেখান থেকে সাবধান। অযথা কারোর সাথে বাক্য বিনিময় কলহেতে না জড়ানোই কিন্তু শ্রেয় হবে। তুলারাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আর্থিক ফলাফল অত্যন্ত ভোলাটাইল, অর্থাৎ কখনো ভালো কখনো খারাপ থাকবে। চকিতের ভুলে কিন্তু অনেক কিছু নষ্ট হতে পারে। ভুল কথা কারোর সাথে বিনিময় করলে সম্পর্কে ছেদ পড়তে পারে, মানুষের সাথে কলহ বৃদ্ধি হতে পারে, বাড়িতে কোনো মূল্যবান জিনিস নষ্ট হতে পারে, দূরপথে কোথাও যাত্রা করলে সমস্যা বৃদ্ধি পেতে পারে, যানবাহনজনিত সমস্যা আপনাদের জীবনে আসতে পারে, রক্তপাতজনিত সমস্যা আসতে পারে। সাবধানে থাকা কিন্তু প্রয়োজন আছে। জরুরি কোনো দীর্ঘকালীন কোনো চিন্তাভাবনা এই সপ্তাহে কিন্তু করা চলবে না। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল কিন্তু মোটের ওপর শুভ নয়। ভেবেচিন্তে খরচা করবেন, অকারণে খরচা বৃদ্ধি করবেন না, তাহলে কিন্তু শারীরিক টেনশন বৃদ্ধি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যারা চাকরি করছেন একটু মনোমালিন্যতা তৈরি হতে পারে। ব্যবসা যারা করছেন, ব্যবসায়ের চারিদিকে পরিস্থিতি কিন্তু মোটের ওপর সুখকর নাও হতে পারে। কোনো ধরনের মূল্যবান কোনো সিদ্ধান্ত কিন্তু এ সপ্তাহে নেওয়া চলবে না। বাড়িতে কিন্তু সবসময় কিন্তু একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে পারে। সন্তানের সাথে মনোমালিন্যতা যোগ, তাদের যে কোনো কার্যকলাপে নিজের নিজের থেকে কিন্তু আপনারা কষ্ট উপভোগ করতে পারেন এবং সন্তানের সাথে একটা বিবাদ সৃষ্টি হতে পারে, অত্যন্ত খারাপ জায়গায় সেটা যেতে পারে। তবে সুতরাং সন্তান যেভাবেই চলুক না কেন, এই সপ্তাহে তাদের সাথে বিশেষ কোনো বাদানুবাদে না জড়ানোই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। ধনুরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আর্থিক ফলাফল অত্যন্ত শুভ। অনেক কিছু এই জীবন মানে এ সপ্তাহে আপনারা পেতে পারেন। জীবনে অনেক কিছু প্রত্যাশা কিন্তু মিটতে পারে। হয়তো অনেকদিন ধরে কিছু কিনবার পরিকল্পনা করছিলেন, এই সপ্তাহে কিন্তু সেগুলো মিটতে পারে। কোনো দূরপথে যাত্রা করার আনন্দ উপভোগ করতে পারেন, পরিকল্পনা করতে পারেন, দীর্ঘকালীন কোনো বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে আপনাদের অত্যন্ত শুভ। যে কোনো ধরনের বিনিয়োগ কিন্তু আপনারা করতে পারেন। সম্পর্কের উন্নতি ঘটবে, দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটবে। বয়স্ক মানুষদের সাথে, গুরুজনদের সাথে যদি কোনো মনোমালিন্যতা থাকে, সেই সম্পর্ক কিন্তু এই সপ্তাহে কিন্তু উন্নতি লাভ হবে। যারা মকর রাশি জাতক জাতিকারা আছে, এই সপ্তাহে আর্থিক ফলাফল মোটের ওপর শুভ।
কিছু ক্ষেত্রে খরচ বৃদ্ধি হওয়ার একটা জায়গা তৈরি হবে, আয়ের থেকে একটু ব্যয় ব্যস্তানুপাতিক হতে পারে, বৃদ্ধি পেতে পারে। বুঝে শুনে একটু খরচপাতি করবেন, কারোর কথা বিশেষ প্রভাবিত হবেন না, কারণ মানুষ আপনাদের সাথে হিংসে করে আপনাদের কাজকে পণ্ডশ্রমে পরিণত করতে পারে। অর্থাৎ আপনাদের সাথে হওয়া কিছু জিনিস কিছু মানুষ কিন্তু ভালোভাবে মেনে নাও নিতে পারে। কোনো মানুষের সাথে নিজের কোনো কথাবার্তা শেয়ার করবেন না, গোপন কথা নিজের মধ্যে কিন্তু লুক্কায়িত রাখতে হবে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, আর্থিক ফলাফল একটু তলানির দিকে থাকতে পারে, তবে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। কারণ আর্থিক ফলাফল হয়তো প্রাপ্তি, অর্থ আসবার জায়গা যদি সেটা কমের দিকে থাকে, তাও কিন্তু আপনাদের কাজের পরিসর, কাজের ভালো খবর কিন্তু আপনারা সপ্তাহে পেতে পারেন। দীর্ঘদিনের চলা জট মিটতে পারে, ভালো ব্যক্তির বদান্যতায় অনেক দিনের সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাদের মিটতে পারে। সন্তানের কাজকর্মে কিংবা সন্তানের উন্নতিতে গর্ব অনুভব কিন্তু আপনাদের হতে পারে। মীন রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ফলাফল মোটের ওপর শুভ, কিন্তু কোনো রকমের দীর্ঘকালীন বিনিয়োগ করবেন না। অতিরিক্ত আশা করলে কিন্তু সেটা কিন্তু বুমেরাং হতে পারে। অর্থ আয় ব্যয় দুটোই থাকবে, স্থিতি কিন্তু কম হবে। তাই অর্থ আসবার জায়গা ভালো থাকলে সেটাকে কিন্তু ধরে রাখতে হবে, কারণ কিছু কিছু এমন প্রস্তাব পাবেন, লোভনীয় প্রস্তাব কিংবা লোভনীয় কিছু জিনিস মাথায় ঘোরাফেরা করতে পারে, কিন্তু কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু এ সপ্তাহে আপনারা নেবেন না। যারা বাড়িতে আত্মীয় স্বজনের জন্য একটা সুখ লাভ হবে, আত্মীয় লাভ হবে, বন্ধু লাভ হবে, প্রিয়জনের সাথে মতানৈক্য থাকলে সেই সম্পর্কে দুর্দান্ত উন্নতি লাভ হবে। দাম্পত্য সমস্যা যাদের চলছিল অত্যন্ত ভালো জায়গায় থাকবে। দীর্ঘদিনের চলা ভুল বোঝাপড়া এ সপ্তাহে কিন্তু মিটতে চলেছে। প্রত্যেকেই ভালো থাকবেন। জ্যোতিষমূলক যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য আপনারা নিম্নলিখিত স্ক্রলিংয়ে যে চেম্বারগুলো যাচ্ছে আসবার জন্য বুকিং করতে পারেন, অথবা আসতে কোনোভাবে অসমর্থ হলে আপনারা নিচের নম্বরে যোগাযোগ করতে পারেন। অনলাইন কনসালটেন্সি, অর্থাৎ চেম্বারে আসলে যেই পরিবেশে একটা হরোস্কোপ বিচার করা হয়, ঠিক একই পরিবেশে আপনারা অডিও কল কিংবা ভিডিও কলের মাধ্যমে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, প্রত্যেকের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। নমস্কার।